কি চাচা, আপনি কি পান ছিঁড়ছেন কেন?
পান ছিঁড়ছে মানে পানের নেশা উঠে গেছে, নেশা উঠে গেছে, তাই পান ছিঁড়া মানে খাওয়া শুরু করেছি।
পানের নেশা উঠে গেছে? কি খান? এই ধোয়াও লাগবে না, পান খাইতে থাকবেন?
না, ধোয়া লাগবে না।
হ্যাঁ, এত পান খোর আপনি
কঠিন নেশা মানে একশো বিশটা পান লাগে আমার দিনে, বিশটা।
দিনে একশো বিশটা।
আমি পানি বার করি, বর মানে পানি চাষ করি।
তা আপনার ঠোঁট মুখ দেখি, দাঁত দেখি আপনার। ওরে দাঁতের সাইজ। আরে আল্লাহ, এই কাঁচা পান খাই নিলেন, চুন টুন কিছু লাগবে না?
হ্যাঁ, লাগবে না, খায় ফেলান, খায় ফেলান, খাইয়া ফেলান মামা।
হায় হায়, আল্লাহ আকবার। দিনে একশো বিশটা পান খান, ভাত খান না?
ভাত সীমিত, এক পা পান মানে এক পা চাউল হলে তিন বেলা।
ভাত সীমিত, মানে পান দিয়ে চলে। আপনার ভিতর ও বাহিরে তো লাল হয়ে গেছে চাচা।
হ্যাঁ,
হ্যাঁ, এই পান ইয়ের সাথে কতদিন জড়িত চাচা, পান কাজের সাথে?
বরের দাম মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর
পঞ্চান্ন বছর ধরে এই কাজ করতেছেন।
খালি পানের চাষ।
চাচা অ্যাকচুয়ালি পান উঠাচ্ছিলেন, পান ওঠাতে ওঠাতে ওটা ওনার মাথার মধ্যে কিরা দিয়ে উঠছে যে আমাকে এখন পান খেতে হবে, তাই পান ছিঁড়ে ওনার মুখে দিয়ে ফেলছে। মানে উনি শুনলেন তো দিনে কতটা করে পান খায়। এরকম কিছু মানুষ থেকে আমার একজন তাওই আছেন, উনিও প্রায় দিনে তিরিশ চল্লিশটা করে পান খায়। মাঝে মাঝে বলে, এই সালেহা পান নিয়ে আসো, এই সালেহা পান নিয়ে আসো। সালেহা আমার মায়ের নাম, তা আমার এটা মুখস্থ হয়ে গেছে, এত পরিমাণ পান খাই কিভাবে। হ্যাঁ, তো আল্লাহ ওনাকে দীর্ঘজীবী করুক, সুস্থ রাখুক। দেখছেন এক একটা পানের সাইজ মাশাআল্লাহ, সেই সাইজ। একশো পান, এক পোয়া পানের দাম হলো আপনার ছয় থেকে সাত হাজার টাকা।
সাত হাজার।
ওকে চাচা, পান না খাইলে কি হয় বলেন তো, আপনার কি সমস্যা হয়?
পান না খেলে মানে আমার অসুবিধা, মানে যে পান না খেলে আমার থাকার কোনো যুক্তি নাই, ভালো লাগে না, কোনো কাজ মন মন লাগে না, পান আমার খাওয়াই লাগবে না।
মানে ভালো লাগে না। আচ্ছা চাচি কিছু বলেন, এত পান খান আপনি?
চাষে পান খায় না গো।
চাচা পান পান খায় না?
আমার বাড়ির সাতটা পরিবার, কিন্তু কেউ পান খায় না, পান আমি একা খাই
হ্যাঁ তাই। আপনার তো পান কেনা লাগে না মনে হয়, এই যে তুলতে আসেন এখান থেকে।
না। ষোলো পন ষোলো পনেরো অগর আছে আমার, ষোলো পনেরো অগর আছে, মানে দুই বিঘা বাড়ির বর আছে আমার, পান নিজের বর আছে।
করে কি আপনার নিজেরও বর আছে? আর আপনার যে বললেন কি সোনার না পিতলের জন্য জিনিসপত্র আছে,
ইয়া মানে পিতলের পান চালি
পিতলের পান চালি,
আর ইয়া পানের পাইলা,
তাই ওর ভিতরে পান রেখে আপনি পান খান।
পান পাকা খড় সুপারি জর্দা,
আর ওটা কি আপনার শ্বশুর গিফট করছিল নাকি? ওটা কি শ্বশুর গিফট করছিল না আপনি কিনছিলেন?
ওটা আমার শাশুড়ি দিছে, মারা গেছে, ওটা আমাকে দিয়ে গেছে।
শাশুড়ি দিছিল। আচ্ছা আচ্ছা, পান খাওয়ার জন্য।
হ্যাঁ, আমি পান খাই তাই।
আপনার নাম কি চাচা?
আমার নাম সানাউল্লাহ।
সানাউল্লাহ চাচা, পানখোর সানাউল্লাহ চাচা।
হ্যাঁ
এই রাহান ভাই, এর নাম আজ থেকে আজ থেকে পানখোর সানাউল্লাহ চাচা, ঠিক আছে? তার সঙ্গে যে পান উঠিয়ে উঠিয়ে এখানে রাখছেন ওনারা, পানের সাইজগুলো মাশাআল্লাহ সেই বিশাল।
হ্যাঁ।
একটা পান বড় এসেছি, প্রচুর পান, এবং পানগুলা অতিরিক্ত পরিমাণ বড় বড়। এরকম বড় পান সচরাচর খুব একটা দেখা যায় না। এগুলো হচ্ছে বাজারের সেরা পান। এগুলো চলে যাবে ঢাকাতে, শ্যামবাজার নামক একটা জায়গাতে, এবং এই পানগুলো উচ্চ মূল্যে বিক্রয় করা হয়। এবং এই পানগুলো যদি আবার বাইরের দেশে রপ্তানি করা যেত তাহলে এগুলো আট নয় হাজার টাকা করে পোয়া বিক্রি করা যেত। এ হলো ব্যাপার। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।